নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করছি দোকানের মতো খাস্তা গজার রেসিপি। আর এই গজা বাড়িতে বানিয়ে নেওয়া খুবই সহজ, মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এটা খুব সহজে বানিয়ে নেওয়া যায়। তো রেসিপিটা দেখতে থাকুন আমি এই গজাগুলো কীভাবে বানাই, আশা করছি আপনাদের ভালো লাগবে। গজা বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম মতো ময়দা নিয়েছি। এবার এতে দেব একটুখানি লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে। এই দেখুন একটুখানি খাবার সোডা দিয়েছি। তারপর শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এতে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো সাদা তেল। আপনারা এখানে ঘিও দিতে পারেন। সাদা তেল দিয়ে আমি এটা খুব ভালোভাবে ময়ম করে নেব। আর এই দেখুন এখানে খুব ভালোভাবে ময়ম হয়ে গিয়েছে, মুঠো করলেই মুঠো হয়ে যাচ্ছে। তারপর এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে একটা মোটামুটি ডো আমি এখানে বানিয়ে নেব। আর ডোটা খুব একটা নরম বা খুব একটা শক্তও করা চলবে না, মোটামুটিভাবে মেখে নিতে হবে। তো ডোটা আমি এবার মেখে নিয়েছি। তারপরে এই ডোটাকে আমি একটা চাকির উপর দিয়ে দিচ্ছি। আর এই ডোটা আমি বেলে নিচ্ছি, একটু মোটা করে বেলে নিচ্ছি। তো ডোটা এখানে বেলে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে আমি ডোটা আমি চার ভাগে কেটে নিচ্ছি। চার ভাগে কাটার পর এই একটা অংশ একটা অংশের ওপরে এইরমভাবে দিয়ে দেবো। এইরমভাবে দিয়ে আবারও আমি বেলে নিচ্ছি। এই দেখুন বেলে নেওয়ার পর আবারও একটা ছুরি দিয়ে এটাকে আমি চার ভাগে কেটে নেব। চার ভাগে কাটার পর ঠিক একইভাবে একটার উপর একটা এইভাবে জুড়ে দেব। তারপর আবারও বেলে নেব। তো এরমভাবে এই প্রসেসটা আমি পাঁচবার করে নেব। আর এই দেখুন এখানে আমি পাঁচবার মতো একই প্রসেসে এটাকে বেলে নিয়েছি। তারপর একটা ছুরি দিয়ে আমি চার পাঁচটা এরমভাবে একটু চৌকো করে কেটে নিচ্ছি। আর এই দেখুন এখানে কিন্তু এতটাই মোটা করে বেলতে হবে। তারপর একটা ছুরি দিয়ে আমি গজার শেপগুলো এরমভাবে দিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে আমার গজাগুলো তৈরি হয়ে গিয়েছে। গজাগুলো ভাজার জন্য এখানে আমি কিছুটা তেল নিয়ে নিয়েছি কড়াইয়ে। আর তেলটা একদম হালকা গরম রাখতে হবে, দেখেই বুঝতে পারছেন তেলটা কতটা গরম আছে। একদম হালকা গরম রেখে গজাগুলো আমি দিয়ে দিচ্ছি তেলের উপর। তারপর গজাগুলো দেওয়ার পর একদম হালকা আঁচে এটাকে রাখতে হবে, নাড়াচাড়া করার প্রথমে কোনো দরকার নেই। আর এই দেখুন গজাগুলো কিছুক্ষণ হালকা আঁচে রাখার পরেই নিজে থেকেই ওপরের দিকে ভেসে উঠেছে। এবার আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি গজাগুলো। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে গজাগুলো আমি কালার করে ভেজে নেব। আর এই দেখুন এখানে গজাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। তো এবার তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। তারপর এদিকে কড়াইয়ে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম মতো চিনি, আর যতটা চিনি তার অর্ধেক দিয়ে দিচ্ছি জল। এবার জলটা দিয়ে চিনির সঙ্গে আমি বেশ ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে বেশি ঘন চিনি শিরার দরকার নেই, চিনিটা গলে গেলেই হবে। এই দেখুন গলে গিয়ে হাতে শুধু একটু আঠালো ভাব মনে হচ্ছে। একটু আঠালো ভাব যখনই মনে হবে তখনই এই গজাগুলো দিয়ে দিতে হবে। গজাগুলো দিয়ে আমি এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নেব। হালকা আঁচে ফুটিয়ে নেওয়ার পর আমি গজাগুলো তুলে নিচ্ছি একটা প্লেটে।
আর এই দেখুন বন্ধুরা, এখানে আমার গজাগুলো রেডি হয়ে গিয়েছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমি একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে ভেতর পর্যন্ত। আর এরমভাবে গজা বানালেও খেতেও হয় দোকানের মতো, অসাধারণ হয় খেতে। আর বানিয়ে নেওয়া তো খুবই সহজ। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো এটা আমি কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।